বিজেপির ক্ষারাপ ফল নিয়ে মুখ খুললেন কুণাল ঘোষ। সুকান্ত মজুমদারকে নিয়ে কড়া ভাষায় আক্রমণ করলেন কুণাল। আদি বিজেপি কারা, রাজ্যের মানুষের রায় সবাই দেখতে পাচ্ছে, এমনটাই দাবি কুণাল ঘোষের। এদিন সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি বলেন,
এই সব কথা বলে না সুকান্তবাবু, এই ধরনের কথা বলবেন না। এই সব কথা বলে আপনারা গন্ডগোলে উস্কানি দিচ্ছেন। এই সব কথা বলে আপনারা লোকাল লেভেলে আপনাদের কর্মীদেরও বিপদে ফেলছেন। আপনারা নিজেদের ব্যর্থতা, সাংগঠনিক ব্যর্থতা, গন্ডগোলটা চলছে আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি। একাধিক কেন্দ্রে আদি বিজেপিরা ক্ষোভ দেখাচ্ছে নতুন বিজেপিদের উপর, যারা হাইজ্যাক করে নিয়েছে দলটাকে। কেন দলের ফল খারাপ হলো, তোমরা কি করলে? আদি বিজেপিরা বলছে, এই নিয়ে মারামারি হয়ে যাচ্ছে। তখন আপনারা তৃণমূলের দিকে আঙুল দিচ্ছেন, তখন আপনারা বলছেন এই হবে ওই হবে। কেন আপনাদের সাংগঠনিক ব্যর্থতা, নীতিগত ব্যর্থতা, নেতৃত্বের ব্যর্থতা মেনে নিন। যারা আপনারা ভোটে নেতৃত্ব দিয়েছেন বিজেপিকে, আপনারা ডুবেছেন এবং ডুবিয়েছেন। এখন আপনারা এই উস্কানিগুলো দিলে আপনাদের গোষ্ঠীবাজি বাড়ছে, মারামারি বাড়ছে, আর স্থানীয় স্তরে অকারণে একটা গন্ডগোলের পরিবেশ তৈরি হচ্ছে, আর আপনারা তখন তৃণমূলের নাম জড়াচ্ছেন। রাজ্যপাল কদিন থাকবেন? আর এই রাজ্যপাল কি খুব বেশি দিন থাকবেন? আমি জানি না। রাজ্যপাল শুভেন্দু অধিকারীর চিঠি দিয়ে উনি কি করবেন? রাজ্যপাল তো রাজ্যের মানুষের রায় দেখতে পাচ্ছেন, রাজ্যের মানুষের রায় রাজ্যপাল দেখতে পাচ্ছেন। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী বা বিজেপির যে নেতারা নিজেদের ব্যর্থতা ঢাকতে এখন এই ধরনের চিঠিপত্র অমুক তমুক এইসব দিয়ে যাচ্ছেন। এগুলোর কোনো বাস্তবতা নেই। ওরা নিজেদের দলের আগে নেতৃত্বকে গিয়ে কৈফিয়ত দিক, দলে কেন ডুবেছে, দল কেন ডুবেছে। দিলীপ ঘোষের প্রশ্নের উত্তর দিক আগে সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী। যে দিলীপ ঘোষ বলছেন যে তার সময় এতগুলো আসন ছিল, এত পার্সেন্ট ভোট ছিল, তিন বছরে কি হলো? চিঠি রাজ্যপালকে না দিয়ে দিলীপ ঘোষকে দিন, দিলীপ ঘোষকে তার প্রশ্নের উত্তরগুলো আগে দিন। দিলীপ ঘোষ যে প্রশ্নটা তুলে দিয়েছেন, দিলীপ ঘোষ তো কার্যত বিবৃতি দিয়ে শোকজ করেছেন সুকান্তবাবুদের, তার উত্তর আগে সুকান্তবাবু শুভেন্দুবাবুরা দিন। না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে অভাবনীয় ফল করেছে তৃণমূল কংগ্রেস, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুমুল জনপ্রিয়তা এবং উন্নয়নের পদক্ষেপগুলি এবং অভিষেকের এই ভোটে যে ভূমিকা, তাতে নিশ্চিতভাবে মানুষ দেখেছেন, দলের কর্মীরা সকলেই খুবই উচ্ছ্বসিত, তারই কোনো বহিঃপ্রকাশ। আমরা এইটুকু নিশ্চিত, এই সরকার যদি আদৌ সরকার শপথ অবধিও পৌঁছয়, এই সরকার বেশি দিন থাকবে না। একটা আগাগোড়া নড়বড়ে সরকার তৈরি হচ্ছে, যেটা আদৌ যদি শপথ অবধিও পৌঁছয় তাহলে তার পনেরো দিন থেকে এক মাসের মধ্যে থেকে নাটকীয় উল্টো গল্প শুরু হয়ে যাবে। আঙুর ফল টক, মুখ রক্ষার জন্য বলতে হয়, বিধানসভা নির্বাচনে আরও বেশি পার্সেন্টেজ ভোট, আরও বেশি আসন পাবে তৃণমূল কংগ্রেস। আর এবারে লোকসভা ভোটের ফলটাই যেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভূমিকাটা প্রস্তুত করে দিয়েছে। সুকান্তবাবু ছাব্বিশ নিয়ে পরে ভাববেন, চব্বিশের ভোটে দিলীপ ঘোষের থেকে খারাপ ফল আপনি করলেন কেন, এইটা আগে মানুষকে, দলের কর্মীদের বোঝান। দিলীপ ঘোষ উনিশ সালে সভাপতি থাকাকালীন যে সংখ্যা এবং যে শতাংশের ভোট বিজেপি পেয়েছিল, সুকান্তবাবু সেটা পেলেন না কেন, তার থেকে পড়ে গেলেন কেন, সেটা আগে বুঝুন। আগে শুভেন্দু সুকান্তবাবু মুখ রক্ষা করার জন্য এই ধরনের গল্প কথা বলছেন। ছাব্বিশের ভোটে এর থেকেও ভালো রেজাল্ট করে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।